নৈহাটি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রায়পাড়া এলাকায় তৃণমূল কার্যালয়ের সামনে বোমাবাজি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের রায়পাড়া এলাকায় স্থানীয় পৌরপিতা রঞ্জিত কর্মকারের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে বোমাবাজির ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে রবিবার উপস্থিত হয়ে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় অভিযোগ করেন, বিজেপির পক্ষ থেকে সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে এমন ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। অপরদিকে বিষয়টিকে তৃণমূল কংগ্রেসের অন্তর্কলহ বলে দাবি করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
যারা আপনার দলীয় কার্যক্রম বোম
শুনুন, শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে।
আবার কি
নির্বাচনের দিন যেটা হবার কথা সেটা হয়নি। মানুষ তার গণতান্ত্রিক রায় শান্তিপূর্ণভাবে প্রয়োগ করেছে। আর মানুষ রায় দিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে রায় দিয়েছে না সন্ত্রাসের পক্ষে রায় দিয়েছে সেটা মানুষ বলতে পারে, সেটা তো আনন্দে বলতে পারবো না। আচ্ছা, মানে গণদেবতার রায় সেটা ইভিএম মেশিনে প্রতিফলন হয়, আমরা তো আর জানি না। কিন্তু এটা প্রথাগতভাবে গত ইয়ে তো আমরা দেখেছি 2019-এর পরে যে সন্ত্রাস এবং 2019-21-এর ভোট গণনার আগের দিন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসটা যারা করে তারাই গতকাল করেছে। আমার এখানে কাউন্সিলর বসে আছে আমার বাঁদিকে, তার এটা দলীয় কার্যালয়, এটা ওয়ার্ড অফিস নয়, তার দলীয় কার্যালয়। সে দলীয় কার্যালয়ের সঙ্গে 2.5 হাত দূরে বোম মেরেছে। গৌরীপুর যেটা আমাদের অফিস দলীয় কার্যালয়, তার সামনে বোম মেরেছে। আমরা জানি না এটা মানে কোন কোন মানে কিসের আওয়াজ দিতে চাইছে।
কারা বোমটা মেরেছে?
একদম অবশ্যই বিজেপি। আমাদের তো আর বোম মারার আমাদের তো কোনো কারণ থাকে না। কালকে আমাকে কোন চ্যানেলটা জিজ্ঞেস করছিল যে আপনারা কি আপনাদের দলীয় কর্মী কি এটা কোনোভাবে করতে পারে? এটা অসম্ভব। আমার দলীয় কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী একটা শৃঙ্খলার মধ্যে দায়বদ্ধ থাকে, তারা উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করে না, উচ্ছৃঙ্খলতা মেনেও নেয়নি। এবং গতকাল আমার কাউন্সিলর এখানে খুব দার্থহীন ভাষায় বলেছে, যদি শুনুন রায় ইভিএম খুললে 4 তারিখ কি হবে সেটা ইভিএম রায় দেবে। যদি মনে করে আমরা 2019-এ সন্ত্রাসের মোকাবেলা করিনি, সেটা একটা ফর্মুলা ছিল, সেটা রাজনৈতিক ফর্মুলা, আর সামনেও কোনো সন্ত্রাসের মোকাবেলা করবো না, তাহলে তিনি ভুল করবেন, যিনি করছেন তাহলে তিনি ভুল করবেন। আমরা সর্বস্ব প্রস্তুত। আমরা রেজাল্ট কি হবে না হবে জানি না। শুনুন, রাজ্য সরকার থাকবে, রাজ্য সরকার তার পরিবর্তন হয় না লোকসভা নির্বাচনের মাধ্যমে। আমরা 100% আশাবাদী, 200% আশাবাদী যে মানুষ ব্যারাকপুর লোকসভায় ওই তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী পার্থ ভৌমিককে নির্বাচিত করবে।
প্রশাসনের সঙ্গে কথা বলেছেন?
বোমা মারার ঘটনা?
প্রশাসনের কথা হয়েছে, প্রশাসন এখানে কালকে ছিল, গৌরীপুরে প্রশাসন ছিল, এখানে আমরাও কাল রাত্রিবেলা আমার দলের সভাপতি এসেছিলেন, আমি এসেছিলাম, এখানে আমরা যারা বর্তমানে এখানে আছি তারা প্রত্যেকে ছিল, কাল আমার কাউন্সিলররা রাত্রিবেলা এখানে ছিল, তার পাশেই বাড়ি, এ চলে এসছে। আবারও বলছি, যদি অর্জুনবাবু মনে করেন যে 2019-এ যে উচ্ছৃঙ্খলতা হয়েছে, মানে যে মালগুলো নৈহাটিতে উচ্ছৃঙ্খলতা করার জন্য তিনি লালন পালন করে পুষে রেখেছেন, আমরা তার মোকাবেলা করতে প্রস্তুত।
বিজেপি
আমি তো বলছি যে ও আমার কাছে স্পষ্ট এ আছে কি কে বোম মেরেছে ওখানে।
রঞ্জন কর্মী।
ওখানে আমার কাছে পুরোপুরি জানি কে মেরেছে। তৃণমূলের দলের একটা শ্রেণী যার বাজারটা বন্ধ করে দিয়েছিল, মানে রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ, সেই লোকটা মেরেছে। মুন্না বলে একটা লোক আছে, আংরেজ মুন্না না কি কি নাম আছে, ওই এই কাজটা করেছে। তো ওকে পুলিশ ধরছে না কেন? ও তো ছবি টবি অনেকে ক্যামেরাতে এসে গেছে।
দাদা, সিকিউরিটি পাওয়ার জন্য নিজেরাই বোমা।
ভাই, সিকিউরিটি পাওয়ার জন্য বোমা তো দরকার নেই। সিকিউরিটি পাওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে। 25,000 টাকা মাসে দাও, একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাবে। 50 দিলে দুটো পাবে, 75,000 টাকা দিলে তিনটে পাবে।
কাদের কাদের দিতে হবে?
আর সেটা তো তুমি জানো কাকে দিতে হয়। আর 1 লাখ টাকা দিলে চারটে পাবে, আর 1.5 লাখ দিয়ে দিলে তোমার স্কট ভ্যান পাওয়া যাবে। তো এটা তো ফিক্স আছে তোমার, তো তার জন্য তো বোম চালাতে হয় না, কাউকে গুলিও চালাতে হয় না, কিছুই করতে হয় না। প্রথম একটা রাজ্য দেখলাম যেখানে পার্টির লোকেরা পয়সা নিয়ে সিকিউরিটি প্রোভাইড করে পুলিশের সঙ্গে হাত মিলিয়ে। এইসব চলছে এখানে। শেষ টাইম এসে গেছে, এখন লাস্ট কামার দিচ্ছে এবার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।